নমস্কার, সবাইকে জানাচ্ছি welcome আজকের ভিডিওতে। আজকে আলোচনা করব শিবলিঙ্গে কিভাবে জল অর্পণ করবেন সেটার ডিটেলস নিয়ে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। সূর্য সিদ্ধান্ত মতে অর্থাৎ সূর্য মাস অনুসারে শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ছে আগামীকাল, অর্থাৎ কাল হচ্ছে মানে আমরা যে বাঙালি, বাঙালিদের প্রথম সোমবার। তো কিভাবে শিবলিঙ্গে জল অর্পণ করবেন? সবার প্রথম এই অ্যারোতে দেখতে পাচ্ছেন যেই অংশটা দেখানো হচ্ছে এটা হচ্ছে গণেশের জায়গা। সবার প্রথম শিবলিঙ্গের ডান দিকে অর্থাৎ গণেশকে জল অর্পণ করবেন। এরপর শিবলিঙ্গের বাঁ দিকে অর্থাৎ কার্তিকের স্থানে জল অর্পণ করবেন। এই জায়গাটা বাঁ দিকটা হচ্ছে কার্তিকের জায়গা। এরপর মাঝের অংশটা হচ্ছে অশোক সুন্দরীর জায়গা, অশোক সুন্দরীকে জল অর্পণ করবেন। এরপর মায়ের হস্তকমল অর্থাৎ যেখান থেকে শিবলিঙ্গের যে শুরুটা থেকে দেখাচ্ছে এই জায়গাটাতে মাকে অর্থাৎ মা গৌরীকে জল অর্পণ করবেন এবং এরপর শিবের মাথায় অর্থাৎ শিবলিঙ্গের মাথায় জল অর্পণ করবেন। এরপর শিবের অতি প্রিয় বাসুকী নাগ অর্থাৎ নাগের মাথায় জল অর্পণ করবেন। আপনারা যদি মন্দিরে জল অর্পণ করে থাকেন তাহলে অবশ্যই সেখানে যদি নন্দী অবস্থিত থাকে নন্দীকে সবার শেষে জল অর্পণ করবেন। আর অবশ্যই শিবলিঙ্গে জল দেওয়ার সময় বা শিব পুজো করার সময় কিন্তু লক্ষ্য রাখবেন যাতে আপনাদের ফেসটা নর্থ অথবা ইস্ট অর্থাৎ পূর্ব দিক অথবা উত্তর দিকে থাকে। অবশ্যই শিবলিঙ্গে দুধ, ঘি, মধু, আতপ চাল, চিনি এগুলো অর্পণ করবেন, কিন্তু সবার আগে কিন্তু অবশ্যই জল দিয়ে অভিষেক করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।